আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আশা করি ভালো আছেন, ইনশাল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। যাক, আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো আমি মালয়েশিয়া আমার বসের স্টোরের সাইডে আমি কিছু তরি তরকারি লাগাইছি, মানে চাষ করছি। প্রত্যেকটা গাছে সম্পূর্ণ ধর চলে আসছে। অবশ্য আপনাদের দেখাবো, আপনারা ভিডিও আমার সাথেই থাকুন, আমি দেখাইতেছি আপনাদের কত সুন্দর গাছগুলো হয়েছে। এই যে এই জায়গাটাতে আমি চাষাবাদ করছি, দেখতে পারতেছেন এই পুরো জায়গাটা। এখানে ভেন্ডি, বরবটি, আপনার উস্তে, তারপরে বেগুন, তারপরে গিয়ে আপনার শাকালু, সবগুলোই এখানে আছে। আপনাদের দেখাবো, সাথেই থাকেন। দেখতে পাচ্ছেন গাছগুলো কি সুন্দর হয়েছে। আর এখানে ধরেন টাল দেওয়ার কিছু নাই, এখানে টাল দিয়েছিলাম আমি আপনার রড দিয়ে, যেটা হলো আপনার ফ্লোর ঢালাইতে ব্যবহার করা হয় এখানে সেটা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো ভেন্ডি গাছ, প্রত্যেকটা গাছে আপনার ফুল চলে আসছে। এই দেখেন প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে। গাছগুলো খুব সুন্দর ইনশাল্লাহ আল্লাহ দিছে। আর এইগুলো হলো আপনার, আপনারা হয়তো ভাবতেছেন এগুলো সিম, এগুলো সিম না, এগুলো হলো বরবটি। ধর আসলে আমি আর একটা ভিডিও দিব আপনাদের, দেখতে পারবেন। এই সম্পূর্ণ হলো বরবটি গাছ এগুলা। এখানে দুই জাতের বরবটি লাগাইছি, একটা হলো ছোট ছোট খাটো, আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার লম্বা লম্বা হয়, মানে এক দেড় হাত হয়। আর এগুলো ছোট ছোট আপনার এক বিগত এমন হবে, ঠিক আছে। এই গাছগুলো আমি দুই জাতের গাছ লাগাইছি এখানে। এই যে ওখানে যেটা দেখাইছিলাম সেম, এখানে ওই যে বড় বড় জাতের এই যে আরেকটা, এই যে বড় জাতের, এই যে বড় বড় আপনার বরবটিগুলো এক দেড় হাত হয়। আর এখানে পানি ব্যবহার করে কোত্থেকে আমি জানেন, এই যে এটা হলো ট্যাঙ্কি, বৃষ্টি আসলে এখানে এটা ট্যাঙ্কি সম্পূর্ণ ফুল হয়ে যায়। এখান থেকে যে আমার বালতি আছে, মগ আছে, এখান থেকে পানি নিয়ে আমি এগুলাই ব্যবহার করি। এদের সাথে আছে আপনার উস্তে গাছ লাগাইছি। এটা আমাদের দেশের উস্তে না, এটা মালয়েশিয়ার উস্তে। এটা দেখতে অন্যরকম, দেখাবো আপনাদের। উস্তের মতোই দেখতে, কিন্তু আমাদের দেশে উস্তের গায়ে যেমন ধার ধার থাকে, এগুলো কিন্তু তেমন না, এগুলো একদম আপনার সোজা। এগুলা খেতেও ভালো, তিতে কম, ঠিক আছে। এই যে এই গাছগুলা। আর এইখানে দিছে আপনার এই যে বেগুনের চারা, দেখতে পাচ্ছেন এখানে অলরেডি বেগুনের চারা হয়ে গেছে, আর কিছুদিন পরে লাগাবো। সাইডে আছে আপনার ঝালের চারা, এগুলা ঝাল, এগুলা দিয়েছিলাম এখানে, অলরেডি বড় হয়ে গেছে আপনার, আর এক সপ্তাহের ভিতরে আমি লাগাইতে পারবো। আর এটা হলো আপনার শাক আলু, শাকালু তো সবাই চিনেন, বাংলাদেশে কোন জেলায় কি বলে জানি না, আমার যশোর জেলায় এটাকে শাকালু বলে, তাই আমি শাকালুই বলতেছি। এটার পাতাও খাওয়া যায়, নিচে আলু হয় সেটাও খাওয়া যায়। এগুলো বাজারে বিক্রিও করা যায়, কিন্তু এখানে বিক্রি করার জন্য না, হয়তো হওয়ার পরে বসে কিছু খাবে, আমরা কিছু খাবো, আরও ইন্দোনেশিয়া কাওয়ানরা আছে তারাও কিছু খাবে। এই যে এতটুকু পুরো জায়গায় আমি লাগাইছি, এটা পুরো জায়গা হয়ে যাবে আস্তে আস্তে। আরও আছে দেশে, আমাদের দেশে মেটে আলুর মতো আর কি উবি, এগুলো হলো উবি গাছ। এই যে আমি লাগাইছি এখানে দুই লাইন, এটা হলো উবি। আর সাথে একটা কলা গাছ লাগাইছিলাম, আজ ইনশাল্লাহ একখান কলাও হয়েছে। এই যে অবশ্য আপনার আর 15-20 দিন পর হয়তো কলার গানটা কাটা যাবে। আরও গাছ আছে, এই দেখতে পাচ্ছেন কি কত বড় একটা খাইন পড়ছে। যাক ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে জিনিসগুলা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।